এই বোটের রাইড নিতে পারেন। এই বোটের রাইড মাত্র পাঁচ টাকা। But
It's a little bit rough out here these days. My heart just can't.
আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আর আজকের ব্লগে আমরা আছি কর্নেশে, আর একদম আমব্রেলা গেটের সামনে আমরা আছি। আমাদের পিছনে হচ্ছে আমব্রেলা গেট, এখানে তিনটে আমব্রেলা গেট আছে। আর পুরাটা গেট ডিজাইন করছে ছাতা দিয়ে এবং ন্যাচারাল ফুল দিয়ে। কিভাবে ডিজাইন করছে, ভিতরে দেখতে কেমন, এভরিথিং দেখাবো। বাট এখানে আসার ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিই। যদি আপনারা মেট্রো দিয়ে আসতে চান সেক্ষেত্রে যে কোনো মেট্রো স্টেশন থেকে সর্বপ্রথম আপনারা মোশারিফ মেট্রো স্টেশনে নামবেন, ওইখান থেকে আপনারা রেড লাইন নেবেন। রেড লাইন নেওয়ার পর একদম সরাসরি কর্নেশ মেট্রো স্টেশনে নামার সামনেই আপনারা আমব্রেলা গেটটা দেখতে পারবেন। এখানে আপনারা দেখতেছেন আমব্রেলা গেট, আর এটা রাতে অনেক সুন্দর লাগে কারণ এখানের ভিতরের যে লাইটিংটা একদম অসাধারণ। সো এখন আমরা যাবো ভিতরে আর আপনাদের ভিতরের ভিউটা দেখাবো। আর এখানে অনেকগুলা কালারের আমব্রেলা বা অনেকগুলা কালারের ছাতা দিয়ে ডিজাইন করার কারণে এটা দেখতে আরো অনেক সুন্দর লাগে। এর পাশাপাশি এখানে ন্যাচারাল যে ফুলগুলো আছে, পুরো ফুলগুলো উপর থেকে নিচ পর্যন্ত আসছে, যেই জন্য এটা দেখতে অনেক বেশি অ্যামেজিং লাগে। এখন আমি আপনাদেরকে এখানের কিছু ভিউ দেখাবো, তারপর আপনাদের সামনে ফিরে আসছি। এই হচ্ছে আমব্রেলা গেট, আর পাঁচ কালারের আমব্রেলা দিয়ে পুরো গেটটাকে ডিজাইন করছে, যেই জন্য এটা দেখতে আরো অসাধারণ লাগে। যদি এক কালারের আমব্রেলা হতো তেমন অসাধারণ লাগতো না, বাট এটা পাঁচ কালারের আমব্রেলা দিয়ে ডিজাইন করার কারণে এটা আরো অনেক বেশি সুন্দর লাগে। যখন আমরা ফার্স্ট টাইম আসছিলাম তখন তো এই লতা পাতা ছিল না, শুধু আমব্রেলা এবং এই টাইপের কিছু ফুলের বাগিচা ছিল যেখানের মধ্যে ফুলগুলো লাগানো হয়েছে। বাট এখন এই ফুলগুলো বড় হয়ে পুরা লতা পাতা হয়ে নিচে বের হয়ে আসছে, যেই জন্য এটা দেখতে আরো অনেক সুন্দর লাগে। আর এখানে আসার পর আমব্রেলা গেটের পাশাপাশি আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন। রাতে এখান থেকে সিটি সেন্টারের ভিউটা মন মুগ্ধকর দেখা যায়, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এবং আমব্রেলা গেটের ওই সাইডে অনেক সুন্দর আরো কিছু অ্যাক্টিভিটি আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে পার্কের মতো অনেকগুলা ডিজাইন করে দোলনা আর অনেক কিছু লাগাইছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখন যাবো আমরা ওইখানে, আর ওইখানের ভিউটা আপনাদেরকে দেখাবো। সো আমব্রেলা গেট থেকে একটু সামনে আসার পর এখানে সুন্দর একটা জায়গা দেখতে পারবেন যেখানে ফ্যামিলিরা এসে আড্ডা দেয়। আর আমার পেছনে আপনারা দেখতেছেন মিনি কিউ পোস্ট, আর এখানে স্লাইড আছে একটা, বাচ্চারা এখানে খেলা করে। এখানে আর অনেকগুলো দোলনা বাগারা আছে। প্লাস এখানে ছেলে মেয়ে সবাই এখানে জিম করার মতো অনেক সুন্দর একটা জায়গা বানাইছে। যদি আপনারা পার্কে আসেন এক্সারসাইজ করতে পারবেন এখানে। এখানে এক্সারসাইজ করার মতো অনেকগুলা মেশিন লাগানো হয়েছে, যেটা এখানে ছেলেরা এবং মেয়েরা এক্সারসাইজ করে। এখানে নারী পুরুষ কোনো বাধ্যকতা নাই যে এখানে শুধু ফ্যামিলি আসতে পারবে, ব্যাচেলার আসতে পারবে না, এমন না। আপনারা ব্যাচেলারও আসতে পারবেন, ফ্যামিলি নিয়েও এখানে আসতে পারেন। আর আমাদের সামনে হচ্ছে সমুদ্র এবং সিটি সেন্টার। এখন আমরা যাবো সমুদ্রের এখানে। সমুদ্রের ভিউটা দেখানোর পাশাপাশি সিটি সেন্টারের ভিউটা এখান থেকে অনেক অসাধারণ লাগে। তো চলুন যাওয়া যাক সমুদ্রের ওইখানে। সো আমরা সমুদ্রের পাড়ে চলে আসছি। আর এখানে আপনারা দেখতেছেন কাতারে যত ইলেকট্রিক্যাল কার আছে তারা আসার পর এখানে চার্জিং দিতে পারবে, কার চার্জিং স্টেশন এটা। আর আমাদের এই সাইডে হচ্ছে সমুদ্র, আর সমুদ্রের মধ্যে অনেকগুলা বোট আছে। আপনারা চাইলে এই বোটের রাইড নিতে পারেন। এই বোটের রাইড মাত্র পাঁচ টাকা, বাট মাঝে মধ্যে এটা দশ টাকা হয়ে যায়, ডিপেন্ড করে ফেস্টিভ্যালের উপর আর তাদের মুডের উপর। মাঝে মধ্যে পাঁচ টাকা, মাঝে মধ্যে দশ টাকা। আপনারা বোটে উঠবেন আর মাঝখান থেকে ঘুরিয়ে আপনাদেরকে আবার এখানে নামিয়ে দেওয়া হবে। আর এই হচ্ছে সমুদ্র, আর সমুদ্রের এই সাইড থেকে সিটি সেন্টারের ভিউটা অনেক সুন্দর দেখা যায়। আর এখানে আসার পর আপনারা চাইলে ইলেকট্রিক্যাল বাইক বা ইলেকট্রিক্যাল সাইকেলও আপনারা এখান থেকে ভাড়া নিতে পারবেন। এখানে আপনাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, যে অ্যাপসটার মাধ্যমে আপনারা এই সাইকেলগুলো চালিয়ে যে কোনো স্থানে নিয়ে ওইখানে রেখে আপনারা চলে যেতে পারবেন। আর এই হচ্ছে আমাদের সমুদ্র। রাতের কাতার দেখতে কতটা সুন্দর দেখা যায় এটা আসলে ক্যামেরাতে বোঝানো পসিবল না। আমার এই সাইডে হচ্ছে সাগর, আর সাগরের মধ্যে অনেকগুলা বোট চলতেছে, যেটা দেখতে অনেক অ্যামেজিং লাগে। এই সাইডে লাইটিং গুলা অনেক সুন্দর করছে, আর এই রোডের সবকিছুই অনেক সুন্দর। আর সামনে যে সিটি সেন্টারটা, এটা যখন রাত হবে তখন আমি আপনাদেরকে রাতের ভিউটা দেখাবো যে রাতে সিটি সেন্টারটা কতটা সুন্দর দেখা যায়। তো এখানে আপনারা দেখতেছেন কয়েকটা ইঁদুর আছে, যে ইঁদুরগুলা লুকিয়ে আছে। মানুষ দেখলে যেমন ইঁদুরগুলা লুকিয়ে যায় না, এটা হচ্ছে মেয়ে ইঁদুর, এটা হচ্ছে ছেলে ইঁদুর। মেয়ে ইঁদুরটা ভয় পাইতেছে এমন। এখানে আসার পর এমন আরো অনেক কিছু দেখতে পারবেন। এখানে আপনারা দেখতেছেন আইসক্রিম নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। এই টাইপের অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু এখানে আসার পর আপনারা দেখতে পারবেন। ওইখানে আরো অনেক সুন্দর একটা স্ট্যাচু আছে, এখন আমি আপনাদেরকে সেটা দেখাবো। আর ওই দিকেরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সেগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো।
It's a little bit rough out here these days. My heart just cannot catch a break.
so আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ হয়ে গেছে। এখন আমরা আবার চলে আসছি কর্নেস মেট্রো স্টেশন থেকে। আমাদের মেট্রো অলরেডি চলে আসছে, এখান থেকে আমরা এখন রুমে চলে যাবো। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো কাতারের অ্যামেজিং প্লেসে। আসসালামু আলাইকুম।